এই যে দর্শক, এবার দেখুন আট মাস বয়সের একটা খাসি ওজন দেওয়া হচ্ছে। আর খামারের ওজন তো ছয়চল্লিশ কেজি আগে দেখেছেন। এই যে দেখুন এর ওজন দেখাচ্ছে, কোলে নিয়ে সে স্কেলের উপর ওঠে এবং খাসি সহ ওজন দেখাচ্ছে। আসসালামু আলাইকুম দর্শক, কৃষকের গল্প রাজশাহী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। দর্শক, আজকের ভিডিওতে তিনটি খাসি ছাগল বিক্রি করা হবে, তিনটি ক্রস জাতের খাসি ছাগল বিক্রি করা হবে। ছাগলগুলো আপনারা নিতে পারেন, এগুলো খুব সুলভ মূল্যে বিক্রি করা হবে। তো আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা যারা বিশেষ করে এখন বিভিন্ন ক্রস জাতের বাচ্চা ছাগল, বাচ্চা খাসি নিচ্ছেন বিশ হাজার পঁচিশ হাজার টাকায়, যেগুলা তিন মাস চার মাস এই বয়সের, ফলশ্রুতিতে কি হয়, তিন মাস চার মাসের বাচ্চা নিয়ে দেখা যাচ্ছে এক বছর পালন করার পরে ওইটার গায়ে যে মাংস লাগে, পরবর্তীতে সেটা বিক্রি করতে গেলে এক বছর পালন করার পরেও সেটা বিশ বাইশ হাজার টাকায় বিক্রি করতে হয়। এতে তারা লসের সম্মুখীন হয় এবং ছাগল পালন থেকে বের হয়ে যায়। তো তাদের জন্য বলবো, তারা এই ধরনের ছাগল কিনে লাভবান হতে পারেন। এগুলো মাংসের রেটে দেওয়া হচ্ছে। তো দর্শক, এখন যে খাসিটি দেখতে পাচ্ছেন, এই খাসিটির বয়স নতুন চার দাঁত, দুই দাঁত গিয়ে আর দুইটা দাঁত পড়েছে। এটা আপনারা যারা সামনে কুরবানি উপলক্ষে খাসি কিনতে চান, এটা আপনারা নিতে পারেন। এটাতে অলরেডি মাংস লাগা শুরু হয়ে গেছে। এটা নিয়ে আর দেড় দুই মাস যত্ন নিলে এটা অনেক মোটা তাজা হবে, আলাদাভাবে যত্ন নিলে অনেক মোটা তাজা হবে। এদের দেখুন, এদের বুকের সিনা এবং এর শরীরে অলরেডি মাংস লাগা শুরু হয়ে গেছে। তো এই খাসিটি আপনাদেরকে ওজন করে দেখানো হবে। এই যে যে ছেলেটা ধরেছে, এর ওজন প্রথমে দেখে নিন। এর ওজন হচ্ছে ছয়চল্লিশ কেজি। এই যে দর্শক দেখুন, এর ওজন ছয়চল্লিশ কেজি। আর দেখুন খাসিটা ধরে সে ওজন করবে, খাসি সহ কত কেজি ওজন তা আপনাদেরকে দেখানো হবে। এই যে দেখুন, খাসিটা কোলে নিয়ে সে স্কেলের উপর ওঠে এবং খাসি সহ ওজন দেখাচ্ছে আপনার ছিয়াশি কেজি, অর্থাৎ ছয়চল্লিশ, ছিয়াশি থেকে ছয়চল্লিশ বাদ দিলে খাসির ওজন দাঁড়ায় চল্লিশ কেজি। এই যে দর্শক, চল্লিশ কেজি ওজনের খাসিটি নিতে পারেন মাত্র বাইশ হাজার টাকায়।
আমি বলবো এটা খুবই সুলভ মূল্যে আপনাদেরকে দেওয়া হচ্ছে, কারণ চল্লিশ কেজি লাইভ ওয়েট আছে, এর থেকে যখন তখন চব্বিশ থেকে পঁচিশ কেজি মাংস পাওয়া যাবে। সেক্ষেত্রে মাংসের বর্তমান বাজার মূল্য যদি সর্বনিম্ন রেট আপনার খাসির মাংস যদি আপনি এক হাজার টাকা ধরেন, তাহলে এক্ষেত্রে চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা দাম আসবে। কিন্তু খাসির মাংস তো বর্তমান বাজার মূল্য বারোশো টাকা কেজি, তো সেক্ষেত্রে অনেক দাম হয়। সেক্ষেত্রে ওইদিকে না তাকিয়ে খুব সুলভ মূল্যে খাসিটি বিক্রি করতে চাচ্ছি। এক্ষেত্রে বাইশ হাজার টাকা ফিক্সড দাম রাখা হয়েছে। আপনারা যারা ইচ্ছুক, যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এই যে দর্শক, এবার দেখুন আট মাস বয়সের একটা খাসি ওজন দেওয়া হচ্ছে। আর খামারের ওজন তো ছয়চল্লিশ কেজি আগে দেখেছেন। এই যে দেখুন, এর ওজন দেখাচ্ছে পঁচাত্তর কেজি, অর্থাৎ পঁচাত্তর থেকে ছয়চল্লিশ বাদ দিলে ওজন দাঁড়ায় উনত্রিশ কেজি। এক্ষেত্রে খাসিটির লাইভ ওয়েট আপনারা বুঝতে পারলেন যে উনত্রিশ কেজি হবে, বয়স আট মাস। এটাও খুব অনেক বড় হবে, এটা আপনারা পোষার জন্য নিতে পারেন। এটা হয়তো বা সামনে কুরবানিতে অনেক বড় হবে। সামনে কুরবানিতে এটার সত্তর থেকে আশি কেজি পর্যন্ত লাইভ ওয়েট হবে যদি সঠিক যত্ন নেন আপনারা। তো দর্শক, এই ধরনের খাসি আপনারা খুব সুলভ মূল্যে পেতে পারেন। এক্ষেত্রে এই খাসিটির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। উনত্রিশ কেজি লাইভ ওয়েটের খাসির দাম পড়বে মাত্র পনেরো হাজার, কেননা এর থেকে মাংসই আশা করা যাচ্ছে ষোলো সতেরো কেজি। এই খাসিটি সুলভ মূল্যে আপনাদের দেওয়া হবে। তো যারা পালন করতে চান, যারা লাভ করতে চান ছাগল পালনে, তারা এই ধরনের জিনিস নিতে পারেন। এই যে দর্শক, এবারও দেখুন একই বয়সের আরও একটি খাসি। এটার মানুষসহ লাইভ ওয়েট দাঁড়াচ্ছে আপনার বাহাত্তর কেজি। এক্ষেত্রে খামারের ওজন ছয়চল্লিশ কেজি বাদ দিলে এর ওজনটিকে ছাব্বিশ কেজি, অর্থাৎ এই খাসিটির লাইভ ওয়েট আছে ছাব্বিশ কেজি। এইটারও বয়স আট মাস। তো দর্শক, এই খাসিটি আপনারা পোষার জন্য নিতে পারেন। সামনে কুরবানিতে এগুলা বিক্রির জন্য বা কুরবানি দেওয়ার জন্য এগুলা এখন থেকে নিয়ে আপনারা পুষতে পারেন। এক্ষেত্রে এই খাসিটির দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা। তেরো হাজার টাকায় আপনারা এই ছাব্বিশ কেজি ওজনের খাসিটি নিতে পারেন। তো দর্শক তো দর্শক যাদের ভালো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে সরাসরি যোগাযোগ করে ছাগলগুলো সংগ্রহ করতে পারেন। এবং আমার ঠিকানা রাজশাহী জেলার পুঠিয়া থানা।
সেই সাথে ছাগল পালন বা ছাগল ক্রয় বিক্রয় সম্বন্ধে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।